হাওড়ার শালিমারের এলাকায় পার্কিং নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষ। দীর্ঘদিন ধরে স্টেশনের বাইরের অংশে পার্কিং নিয়ে বচসা আজ চরমে ওঠে। এলাকার দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, ইটবৃষ্টি, গাড়ি ভাঙচুর হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ ও র্যাব। অভিযোগ, শালিমার ৫ নম্বরের বুল্লা ভাইয়ের সাথে ১ নম্বর শালিমারের মুকেশ সিংহের বিবাদ দীর্ঘদিনের। এই এলাকায় একাধিক বহুতল নির্মাণ হচ্ছে, সেখানকার সামগ্রী সরবরাহ থেকে এলাকার টোটো পার্কিং, লরি পার্কিং নিয়ে এই দুই গোষ্ঠীর দ্বন্দ্ব দীর্ঘদিনের। বুল্লা ও মুকেশ দুজনেই তৃণমূলের সক্রিয় কর্মী। তৃণমূল গোষ্ঠী সংঘর্ষে কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছে শালিমার স্টেশনের চত্বর। ১ নম্বর শালিমারের বাসিন্দাদের অভিযোগ, ৫ নম্বরের লোকজন প্রায় দিন এই এলাকায় এসে গন্ডগোল করে। আজ সকালে ১ নম্বরের এক যুবককে রাস্তায় মারধর করে, সেই নিয়ে শুরু হয় বচসা। এরপরেই ৫ নম্বরের লোকজন অর্থাৎ বুল্লার লোকেরা এসে ব্যাপক ভাঙচুর চালায় এলাকায়।
का बेटा भी है ना, बड़ा वाला है। मार मादर चोदवा, मेरा भाई बड़ा वाला स्कूल वाला इतना चला दिया, भागते भागते भाग गया। हाथ के झट से लग रहा किडनी फिडनी फाड़ के दिया का। ममता जब से आई पूरा हम कलकत्ता बिगाड़ दी ना। रंडी का बच्ची को।
ওই জায়গাটা কোথায় আছে? পুলিশ দেখতে পেয়েছে। আমরা ওইটা কোন জায়গাটা বলুন, দেখলে বুঝতে পারবো।
সামনেটা আগে দেখুন, এখানে গাড়ি পার্কিং ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা।
সব ঘরে যাও, তোমরা ঘরে যেতে বলছি, সব ঘরে যাও, সব ঘরে যাও। আমি বাইরে কাউকে না দেখি বলে দিচ্ছি, সব ঘরে যাও সব।
দেখুন, পাড়ায় এমনি ওরা অশান্তি ফাইলে রেখেছে। এই ভুল্লা, আজাদ, নওশাদ তিনজন, এরা যেকে পায় একে ফাঁসিয়ে দিবে, যেকে পায় ওকে তুলিয়ে দিবে। এরা বলে থানা আমার, থানা আমরা কাজ করব, থানা নিয়ে যেদিকে করবো যেদিকে ও করবে ও করবে। কিছু কোনো কাজ না। আমাদের একটা ছোট ছেলে গাড়ি ছোট চালায়, রাত্রির বেলা ও একটু ভুল্লা, আজাদ আর নওশাদ এরা এখন মানে আমরাও তৃণমূল করি, ওরাও তৃণমূল করে, দুপক্ষই তৃণমূল করি, ঠিক আছে। আমরাও পার্টি করি, ওরাও পার্টি করে, ঠিক আছে। পার্টি করি তো ওরা আমরা পার্টি ফার্টি মানে অত দালালি করি না, পার্টি করি। একটা আমার একটা বড় কাকা আছে, ও তৃণমূল করে, তৃণমূলের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল, রবীন্দ্র সিং নাম আছে, ঠিক আছে। আর আমরাও তৃণমূল করি, ওরাও তৃণমূল করে। তো ওরা চায় আমরা কি দুপক্ষ একসাথে থাকি, কিন্তু আমরা কোনো এইসব দালালি থাকি না, সিন্ডিকেট ফিন্ডিকেট, রেলওয়ে পার্কিং, হ্যাঁ রেলওয়ে পার্কিং ফার্কিং এ আমরা থাকি না।
এখানে পার্কিং।
আর আমি একটা ছোট হাতি আমার আছে, নিজের গাড়ি চালাই আর এইসব করি, ঠিক আছে। এরা কি করে, যেতে ছেলেকে চমকে দেয়, ফাঁসিয়ে দেয়, এই এইটা করলে এই কেসে তোকে এই কেসে ফাঁসিয়ে দিব।
ওরা কি চায় এখানে?
ওরা দাবদবি চায়, নিজের দাবদাবা। ভুল্লা, আজাদ, নওশাদ তিনজন সব দখলে করতে চায়, পার্কিং, প্রমোটিং সব কিছু, হ্যাঁ কিছু নালা, সব নালা থেকে কাঁচরা অবধি সব মধ্যে ওদের পয়সা চায়।
সব কি দখলে রাখতে চায়? মানে এখানে পার্কিং, প্রমোটিং
कोई तो पक्का होगा जो झमेला किया है। একটুখানি শুধু চেঁচাবে না তুমি আমাকে, তুমি দেখাবে, আমি তো সব করে দেবো। ঝাঁঝি নেই, ঝাঁঝি দেশে গেছে, ঠিক আছে।
ঝাঁঝি নেই
ना तोड़ेगा लोग, अब तोड़ना होगा लोग को, बहुत हो गया। लाइट चालू कर देंगे।
नहीं नहीं, लाइन चल बने, तुम शैडो आ रहा है, तुम लोग वहां से हट
तोड़ देगा पूरा जाके, खत्म कर दिया ना।
দেখে যেতে।
ताली पूरा देखो फोड़ दिया। मार दिया।
अरे एकदम पूरा एकदम दादा
রাত্রিবেলা এসেছিল খেতে, আর তারপরে সকালবেলা গাড়িটা ভেঙে দিয়েছে।
কেন?
হ্যাঁ, কেন তো ওরা বলছে हाँ? गरीब आदमी हम लोग हैं, खाता कमाता आदमी है,
কে কিয়া, কে কিয়া, কে কিয়া?
हाँ? मतलब रात भर खाता है।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।